Everyone, welcome back to my another vlog. আর আজকে আমরা Banaras এই আছি, Banaras এই কাটাবো। কতটা কি ঘুরতে পারবো জানি না, বা কতটা কি করতে পারবো জানি না। সবাই মিলে আছি তো, আর যখন সবাই মিলে একসাথে হই তখন এ বলে এদিকে যাবো, ও বলে এদিকে যাবো। তো Banaras এ ঘোরার তো অনেক জায়গা আছে, কিন্তু আমরা কোথায় যেতে পারবো, কতটা কি করতে পারবো সেটা সাথে থাকলেই বুঝতে পারবে। আর এখন আমরা যাবো ব্রেকফাস্ট করতে। আমরা না, সবার ব্রেকফাস্ট হয়ে গেছে, বাকি আমিও ছিলাম। তো এখন আমিই যাচ্ছি ব্রেকফাস্টটা করে আসতে। সবাই আমাদের নিচে ওয়েট করছে, সব থেকে লাস্ট আমি। আর মন মেজাজ মানে ঠিক করে এনজয় করতে পারছি না, কেন কি ইভা তোজো রয়েছে, ইভা তোজোকে খুব মিস করছি, কিছু করার নেই। তো কুম্ভ তোদেরকে এনে ঠিক করে আমরা কুম্ভ মেলায় স্নানও করতে পারতাম না, কারণ বাচ্চা নিয়ে আসাটা এখন খুব ডিফিকাল্ট। ওদের নিয়ে আসিনি, তাই ভালোভাবে স্নানটাও করতে পেরেছি, ওরাও কষ্ট পায়নি। তো দেখি
এই বল গল নাকি গল গল।
আলুর পরোটা স্যান্ডউইচ পুরি ভাজি কই? আশি ঘাট, কি ঘাট? আশি ঘাট, আশি ঘাট, আশি ঘাট। লাল পরি, সবুজ পরি। হ্যাঁ হ্যালো হ্যালো, ও যে বলে হ্যালো। চল, আমাদের টুরিস্ট গাইড সানি কালকে রাত্রিবেলায় এসেছিল 4টে, ভোর 4টে অব্দি ছিলিস না এখানে? কেন, কি হয়েছে? ও ঠিক আছে, গাইড নিয়ে যাচ্ছে এখন ঘাটে। আশি ঘাট যাতা
এইদিকে একটা এন্ট্রান্স আছে, আর সামনে দিয়ে একটা এন্ট্রান্স আছে।
বাহ, হ্যাঁ হ্যাঁ, ওইখানে তো ওগুলো তো মেন ঘাটের পাশাপাশি বড়।
এই যে আমি যেখান দিয়ে নামার কথা বলছিলাম, এটা আলাদা জায়গা।
ওটা তো পুরো রাজাদের মতন ইয়ে করে রেখেছে পুরো একদম।
আমি যে ক্যাফের কথা বলছিলাম, ক্যাফেটা এই সাইড থেকে যখন বললাম না ঢুকতে, তুমি ঢুকলে না, ওই ক্যাফেটা ওই দিক দিয়ে।
সর্বত মহা টেম্পল, বাবা কি খাড়াই সিঁড়ি। হ্যাঁ
আমি চারটে সিঁড়ি নামবো, তারপরে তুমি নামবে, ঠিক আছে?
এই সানি, তুই একবার দেখ কোথায় চলে গেল। বাবা হাঁটু হাঁটু বয়স হয়ে গেছে বুঝতে পারছি তো। দে
এই দুটো হনুমান, আস্তে আস্তে নাম।
এই কন্টেন্ট ক্রিয়েটার এখান থেকে কন্টেন্ট নিয়ে নিস ভাড়াতে, তুই না আমাকে আস্তে আস্তে। এই যে আমি ওইখানটা থেকে ভিডিওটা তুলেছিলাম, আমি হচ্ছে ওই সিঁড়িটার ওই দিকে ছিলাম, ওইখানে যেখানে আরতি দেখেছো, ওই যে ভিড়, ওই যে জেটি, এইখান থেকেও যাওয়া যাবে, কিন্তু এখানে দেখি কজন হয়, আমরা তো লোক কম। অঙ্কিতা কোথায়?
অঙ্কিত,
তুই মণিকর্ণিকায় চলে যাবি দেখে না হাঁটলে, ডাইরেক্ট একদম সুইগি ইনস্ট্যান্ট ডেলিভারি, ইনস্টামার্ট। এই যে আমাদের কন্টেন্ট ক্রিয়েটার সামনে, আর ওখানে আরেকজন চলে গেছে দাম দাম করতে, দরদাম করতে।
Thank you. আচ্ছা, ওকে ওকে।
কন্টেন্ট থোপড়া দেখিয়ে দেবো, দাও।
পড়বে।
আমাদের ক্যামেরা ধরে ফটোগ্রাফার ক্যামেরাম্যান বোথ। পকড় লো, পকড় লো, ক্যামেরাম্যানকে দেখালাম।
অনেক বছর পর আবার Banaras এ এসেছি, কিন্তু জানতাম না এখানে নিয়মকানুন। নিয়মকানুনের চেয়েও বড় কথা, এখন কুম্ভের জন্য রাস্তাঘাটের হালটা কি সেটার কোনো আইডিয়া ছিল না। আমরা করেছিলাম একটাই বোট, যেটা হচ্ছে আমাদের শুধু ছেড়ে দিয়ে আসবে, নিয়ে আসবে না। আর সেটাই হয়ে গেছে আমাদের সবথেকে বড় ভুল। চিন্তা আমরা এটাও করেছিলাম যে আমরা আবার যখন ফিরে আসবো তখন বোটে করেই ফিরে আসবো, কিন্তু ওই যে হচ্ছে চিন্তা করলেই তো সব কিছু করা সম্ভব নয়, তার বদলে আমাদের কপালে অন্য কিছুই লেখা ছিল। সেটাই পুরো ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে। বেশ তো এখন মজা পাচ্ছি বোটে চড়ে, খুব ভালো লাগছে। আজকে ভগবানের আমাদের সাথে অন্য কিছু ইচ্ছা ছিল, তার ইচ্ছা ছিল যে আমাদের পুরো Banaras টা ঘোরাবে। কিভাবে ঘোরাবে সেটা একটু পরেই তোমরা জানতে পারবে।
আমাদের ইচ্ছা ছিল মণিকর্ণিকা ঘাটে যাওয়ার, যেখানে আমরা ভেবেছিলাম ফটোশ্যুট করব। আর বাবা মারা সকালেই আগে বেরিয়ে গেছিলো স্নান টান করতে, কিন্তু এখানে রনি আর সানি আমাদের সাথে এসছে, ওরাও স্নান করবে বলে। তারপরে ওরা বলেছে ফটোশ্যুট করতে যাবে, তো সেই প্ল্যানেই আমরা এগো। ফ্যামিলির সবাইকে নিয়ে বেরিয়েছি, আদৌ শেষ অবধি নিজে যেটা চেয়েছি সেটা করতে পারবো কিনা সেটাও জানি না।
এটা হচ্ছে আসল ইয়েটা না, যে ঘাটটা।
না, মণিকর্ণিকা ঘাট যেটা, সেটা একদম পুরো শ্মশানের উপরে। দেখ
না, ভিডিওতে যে ঘাটগুলো দেখাচ্ছে সেটা মনে হয় এটাই। এই তো কি সব ওখান থেকে এখানে চলে এসেছে।
মণিকর্ণিকা ঘাট যাচ্ছি, কিন্তু আমাদের 100 মিটার আগে দরকার। আরে চল না। আমরা যাব মণিকর্ণিকা ঘাটে, কিন্তু ওখানে বোটের লোকরা বলল মণিকর্ণিকা ঘাটে ওরা নামাতে পারবে না, অ্যালাউ নেই, সেই জন্য 100 মিটার দূরে আরেকটা ঘাটে নামাবে। তো 100 মিটার কখন শেষ হবে বুঝতে পারছি না, এত ভিড় আর এতগুলো ঘাট বুঝে উঠতে পারছি না কোন ঘাটে যাব। তার মাঝে সানি আর রনি বললো বাবা মারা কোথায় আছে তাদেরকে খুঁজি, খুঁজে আগে স্নান করি, তারপরে আমরা যাবো মণিকর্ণিকা ঘাট। ছোলা মাখা খায়, ছোলা মাখা।
अरे टेस्ट करबो नहीं तो वो झूठा हो जाएगा, नहीं तो
अरे झूठा हो जाएगा तो हम खड़ा मरचा अपना दे देंगे।
अच्छा नहीं होगा तो हम क्या करें?
দেখ কেমন হয়েছে, তারপরে আমি খাবো।
মাম্মি, মা, মা,
जल्दी जल्दी आइए, बोट जाने वाली है। आइए भैया, अच्छी जाते ना, आइए आइए।
এত গরম, এত গরম, কিন্তু সত্যি কথা বলতে বাবা মাদের খুঁজতে আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি। তো বাবা মাকে নিয়ে সঙ্গে সঙ্গে আমরা চলে গেলাম মণিকর্ণিকা ঘাট। কিন্তু ওই যে কপালে না থাকলে আর কি করা যাবে, এই যাত্রায় Kashi বিশ্বনাথের দর্শন আমরা আর করতে পারলাম না। যতটা পথ ধরে যাচ্ছি ব্যারিকেডগুলো দেখতেই পারছো, অতটাই লাইন Kashi বিশ্বনাথের। সবাই বলছে এই মোড়ের মাথায় গাড়ি পেয়ে যাবে, অটো পেয়ে যাবে, টোটো পেয়ে যাবে। মোড়ের মাথার পর মাথা চলে আসছে, কিন্তু মোড়ের মাথা আর শেষ হচ্ছে না। হ্যাঁ
সারা Banaras ঘুরে গেলাম।
হ্যাঁ, Banaras টা ঘুরে নিলে তো? হ্যাঁ হ্যাঁ, কুম্ভের হাঁটাটা এখানে হেঁটে নিলে। হুম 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 হ্যাঁ।
নৌকায়, তাহলে কবে পৌঁছে যেতাম? প্রথম কথা এইটা।
দ্বিতীয় কথা গুটি বুঝতে পারেনি যে এখানে জ্যাম থাকবে।
দ্বিতীয় কথা হলো, না না গুটির কথা না, দ্বিতীয় কথা হলো তোর বৌদি না গেলে মাথায় ফুসফুস করতো।
যেই হাঁটা আমরা প্রয়াগরাজে হাঁটিনি, সেই হাঁটা আমরা Banaras এ হেঁটে হাঁটলাম। আর সকাল থেকে বেরিয়েছি, সকালে তো বলবো না, 12টা থেকে বেরিয়েছি, কোথাও ঘুরতে পারিনি।
তিনটে বিয়ে করেছে,
হ্যাঁ, কোথাও ঘুরতে পারিনি, শুধু হেঁটেই গেছি। যেই মন্দিরে যাওয়ার এত লাইন, হ্যাঁ 10 কিলোমিটার হয়েছে। হ্যাঁ, আরো বাড়ি বল। না 7 না গো পিসি, 10 কিলোমিটার হয়ে গেছে।
10 কিলোমিটার আরামে হয়ে গেছে।
আইডিয়াই নেই কোনো। আমরা ঠিক রাস্তাতেই হাঁটছি, এখান থেকে এখনো পায়ে হেঁটে 20 মিনিট দেখাচ্ছে। আর সবচেয়ে বড় কথা, সবাই বলে আমি এত কেন ঘুরি, শুধু লোকেরা আমার ঘোরাই দেখে, আমার টর্চারটাকেও দেখে না। বাড়ির লোক নিয়ে আসলে বাবারে বাবা, একা ঘুরতে আসে সবসময়, যেখানে আসবে একা আসবে। বাড়ির লোক নিয়ে আসলে আর ক্যারেক্টার কি একটা একরকম ক্যারেক্টার। ক্লান্ত হয়ে গেছে, সবার মুখ শুকিয়ে গেছে। আহারে, বাবারা খুব এনার্জি দেখিয়েছে, হাঁটবো হাঁটবো হেঁটে নেবো, কি এমন কষ্ট, এমন এখন হাঁটছে কান্না বেরিয়ে যাচ্ছে। এখন এখান থেকে 2.1 কিলোমিটার আমাদের হোটেল। আমরা গিভ আপ করিনি, প্রচুর হেঁটেছি, কিন্তু লাস্টে মনে হলো আমাদের এই 15 কিলোমিটার বেশি হেঁটেছি। তুমি বেশি জানো?
যেটা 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 আমাদের প্রয়াগরাজে হাঁটতে হয়নি, সেটা এখানে হাঁটিয়ে দিল আমাদের ঠাকুর।
হ্যাঁ হ্যাঁ।
বলো বলো বলো,
আর ফাইনালি এবার ভাবলাম এই রিক্সাটাতেও আমাদের ওঠা উচিত, এটাতে উঠিনি, Banaras এ এসেছি যখন এটা উচিত, তাই এই রিক্সাটাকে এক্সপিরিয়েন্স করে নিলাম।
আমাদের একটা ফটো তুলে এরকম হবে।
এই চুপ করো তো, ফটো তোলো, তেল বেরিয়ে গেছে বডি থেকে। এত তো জীবনে হাঁটিনি, অনেক বছর পর হাঁটলাম। না এত জীবনে হেঁটেছিলাম, অনেক বছর পর আবার হাঁটলাম, এবার হাঁপিয়ে গেছি। না খেয়ে দে, সেই সকালে ব্রেকফাস্ট করেছি, এখন কটা বাজে বল?
4:30, 4:30 বাজে, 4:30।
4:30 বাজে।
টিফিন বল, টিফিন চা কিছু দিতে।
খাবে না, খেতে পারবে না।
আর আমি অর্ডার করে দিচ্ছি কেন?
ভুক্কররা কতক্ষণ খাবার খায়, ভুক্করগুলোর মুখ।
হ্যাঁ, সকালে গেছে
অনেক ভালো টেস্ট।
সেই ব্রেকফাস্ট করেছি, এখন কটা বাজে তো গোপাল দেখ?
ওই হোটেল থেকে অনেক ভালো।
11টার সময়, 12টা লাস্ট বেরিয়েছি আমরা 12টার সময়,
হ্যাঁ, আর এখন কটা বাজে? কটায় খাচ্ছিস?
6টা।
6টার সময় খাবারটা পেলি বল। এতক্ষণ হাঁটার পরে খিদেটা একটু বেশি পেয়ে গেছে।
খাও না তুষার, ওই হোটেল থেকে ভালো খাবার।
হেভি কিছু খাবো না, হালকা কিছু খাবো, স্ন্যাক্স খাচ্ছি, খেয়ে তারপরে আমরা বেরিয়ে যাব। সকালটা সাকসেসফুল হয়নি আমাদের কোনো কিছুই। এবার রাত্রে দেখি মার্কেটে যাব, একটু কফি খেয়ে চার্জ হয়ে নেবো তারপর। হ্যাঁ, হাক্কা সিজলার।
এই যে রনি করেছে, রনি আমি এই চাউমিনটা কেন
48 ফ্রেশ হয়ে গেছি, এবার আমরা যাচ্ছি মার্কেটে।
আমি জানি না কে জানুক জানি না।
না মারা খাবে না, তোর ভেজ খাবে।
করে সেদ্ধ না হলে আবার বসে খেয়ে
আহা হা হা। রনি এ দেখো মাটন রোগান জুস,
করে সেদ্ধ না হলে এটা করে খেয়ে নিতে হবে।
ওই ভেজ কাউন্টার,
ও সত্যি আমাকে দেখালি না, মানে 144টা সিট পুরো মেরে দিবি।
পোলাও পোলাও। আইসা কি ঢপ দিলে বলো? সন্ধ্যাবেলা অব্দি পাপাইতে কি ছিল ওরা? Non veg. আমাদেরকে নন ভেজে ফাঁসিয়ে দিয়ে নিজেরা ভেজে চলে গেছে।
আর মাংস হবে না।
কই পাপাই? 1:23 আমরা যাচ্ছি ঘাটে। হ্যাঁ, আর রাজা যাচ্ছে রিক্সা করে, রাজাকে দেখে। তো এখন রাত্রিবেলা আমরা ডিনার করে উঠেছি, সবাই হোটেলে চলে গেছে। তো এখন আমরা ই বাবা কাল সকালে বেরিয়ে যাব। তো এখন আমরা একটু হাঁটেই যাচ্ছি, ভাবলাম হাঁটাও হয়ে যাবে, একটু ঘোরাও হয়ে যাবে। 12:23 বাজে রাত্রির। আর আমাদের ঘাটে সেইভাবে আমরা যেতে পারিনি, মানে আশি ঘাটে আমরা ঠিক করে Explore করতে পারিনি কোথাওই। তো এখন আমরা সেখানেই যাচ্ছি। আমরা তো হাঁটতে পারছি, পাপাইদা বলেছে হাঁটবে না, তাই পাপাইদা একা রিক্সা করে গেছে, পেছনে ওরাও আসছে। বাড়িতে সবাই ঘুমাতে চলে গেছে, আমরা ভাবলাম একটু ঘুরে ফিরে তারপরে ঘুমাই, কেন কালকে তো চলেই যাবো। স্ত্রী কালানা গুপ্ত রাস্তা দিয়ে আমরা যাচ্ছি, তাই তো?
পুরো রাস্তা ফাঁকা, যে যার মতন শাটার মেটার ঘুমিয়ে পড়েছে। সানিদের কালকে ঘাটে খুব ভালো লেগেছে, সেই ঘাটে এখন যাচ্ছি, দেখি কি কি হয় ওখানে, কেমন লাগে। মন মুগ্ধ হয়ে গেছে কালকে নাকি ওদের। এখান দিয়ে ঢুকবি তো ডান দিকে?
ডান দিকে ঢুকবো। উপরে হ্যাঁ হস্টেল, আর উপরে ইয়োগা ফিয়োগা করে সবাই, ভিডিওস ফিডিওস।
এটা হস্টেল, সব খোঁজ নিয়ে নিয়েছিস?
হ্যাঁ, আর সব হচ্ছে ফরেন কান্ট্রির সব লোক।
ও কালকে সব খোঁজ নিয়ে নিয়েছে। আমার এখন ট্যুরিস্ট গাইড হয়েছে, কালকে রাত্রিবেলা একা এসেছিল, সমস্ত ইনফরমেশন নিয়ে নিয়েছে।
ব্রেকফাস্টের কাউন্টার।
বাবা ওই এই রাস্তা সিঁড়িটা তাও ঠিক আছে, পাপাইদা তো হাঁপিয়ে যাবে রে। এই পাপাইদা আসছে না? কি 2000 টাকা দে, আমার গায়ে হাত পড়ে যাচ্ছে। আজকের পালা আমাদের বাড়ি ফিরে যাওয়ার। হোটেল 12টার সময় চেক আউট। যেহেতু আজকে আমরা বাড়ির পথে রওনা দেবো সেই জন্য অনেক আগেই উঠে রেডি হয়ে গেছিলাম। আর আমি, সানি, রনি, বাবা আর গুড্ডি, অঙ্কিতা বেরিয়ে পড়েছিলাম মন্দির দর্শনে, হনুমান মন্দির। যদিও তোমরা সবাই জানো Banaras এ মন্দিরের কোনো অভাব নেই, কিন্তু সানি এটা খুঁজে বের করেছে হনুমান মন্দির। কিন্তু এই মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, ফোন আমাদের আগেই জমা রাখতে হয়েছিল। তো ফোনটা জমা রেখে দিয়ে আমরা চলে গেলাম সোজা মন্দিরের ভেতরে, দর্শন করে আসলাম। আর সানি দিল পুজো।
মন্দির দর্শনের পরেই সকালবেলা ব্রেকফাস্ট করবো বলে খিদে পেয়ে গেছে, সেই জন্য আমরা এখানে ভালো জায়গায় চলে এসেছি। এখানে নাকি নাম করা জিলেপি বিক্রি হয়, যেটা 10টার মধ্যে শেষ হয়ে যায়। সেখানে জিলেপি খেতে চলে এসেছি আর খেলাম কচুরি। ওই দোকানে কচুরি শেষ হয়ে গেছিলো, সেই পাশের দোকানে আবার আমরা কচুরি আর তরকারি খেতে চলে গেলাম।
আজকে এই মার্কেট করে নিচ্ছে, আজকে এই মার্কেট করে নিচ্ছে।
সাথে ছিল লস্যি আর মালায়ও। মালায়োটা এখানে প্রথমবার আমি দেখলাম। আমি যদিও এগুলো পছন্দ করি না খুব একটা, আর সকালবেলা লস্যি আর মালায়ও এসব তো আমার চলেই না বডিতে। লাস্ট দিন তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ি। আর 11টার সময় চেক আউট, ভালো করেই জানো আমরা সব জায়গাতে লেট। তখন 1টা 12 বাজে, আর এখন আমরা বেরিয়ে যাবো। সবাই মানে যার যেটুকুনি দরকার ছিল শপিং বা মার্কেটিং করা, সে সবাই বেরিয়ে গেছিলো কিনতে। এখন সবাই ঢুকেছে। আর এখন আমাদের লাগেজগুলো নিয়ে এখন আমরা বেরিয়ে যাব। আর বেশি লেট করবো না, বাইরের লোক দাঁড়িয়ে আছে, এবার আমাদের ধাক্কা মেরে বের করে দেবো হোটেল থেকে। তো এবার চলে যাই ইভা তোজোর কাছে। ভাইয়া উস ঘর মে হ্যায়, वो देख लीजिए।
तुम खाओ तो हम खाए तो नहीं, हमको खाने नहीं देगा खाना।
কেন গো, কেন গো? আর রেগে গেছে পাপাইদা। স্ট্রবেরি।
হ্যাঁ, আমাকে অনেক কিছু খেতে দিচ্ছে না বাবাইদা খুব।
আর আমরা বেরিয়ে পড়লাম বাড়ির পথে, কিন্তু একটাই চিন্তা মাথায় ঘুরছিল, আসার দিন যাওয়ার রাস্তায় যেরকম আমরা ভিড় দেখেছি, যদি সেই ভিড়টা আমরা পাই তাহলে হয়তো আমরা যেই টাইমটা অ্যাজিউম করেছি তার থেকে অনেক বেশি টাইমই আমাদের লাগবে বাড়ি পৌঁছাতে। আর সত্যি কথা বলতে এই প্রথমবার যেহেতু ইভা তোজোকে রেখে এতদিন বাইরে ছিলাম, সেই জন্য আমার মনে ছিল কতক্ষণ তাড়াতাড়ি করে গাড়ি চালিয়ে ইভা তোজোর কাছে যাব। আর আমরা এটা ডিসাইড করেছিলাম খুব এমার্জেন্সি না হলে আমরা কিন্তু কোথাও দাঁড়াবোও না, আর চেষ্টা করবো তাড়াতাড়ি বাড়ি পৌঁছানো। জানো এতটা পথ ড্রাইভ করতে কত মজা হয়, যারা ড্রাইভ করে তারাই জানে। আমার ভালো লাগে ড্রাইভ করতে, কিন্তু এতটা রাস্তা যাওয়াটা সম্ভব না যদি সাথে মিউজিক আর সানডে সাসপেন্স না থাকে। 11 ঘন্টা 45 মিনিট, 558 কিলোমিটার, 4:42-এ পৌঁছাবো। 4:42-এ পৌঁছাবো না, কালকে 4:42-এ পৌঁছাবো। ওই সামনে এখন 4:58 বাজে, আর আমরা এখন তেল ভরছি। আর সামনে একটা ধাবা পেয়েছি, ওখানেই ভাবছি খেয়ে নেবো। এবার রনি আবার অন্য জায়গায় একটা ম্যাপ অন করেছে, আমি এখানে খেয়ে নেওয়াই ভালো। আর কত হালকা ফুলকা খাওয়া, বেশি ভারী খেতে হবে না, যে যেরকম খাবে খাও, রুটি মুটি খেয়ে চলো। হ্যাঁ ওরা চলে গেছে তো, সানি ওরা চলে গেছে তো, সানি অঙ্কিতারা চলে গেছে। অনেকটা পথ আসার পরে আমাদের তেল ভরতে হতো, সেই জন্য আমরা তেল ভরতে দাঁড়ালাম। আর রনি আর পাপাইদা রিসার্চ করেছিল যে ওরা চম্পারণ কোথায় পাওয়া যায় সেখানে যাবে। কিন্তু কপাল আমার এতটাই ভালো ছিল যে আমাদের পেট্রোল পাম্পের সামনেই একটা হোটেল ছিল ধাবা, তো সেখানেই আমরা খেয়ে নিলাম। সেখানে চম্পারণও পাওয়া গেছিলো, তো সেটাই আমরা পেট ভরে।
রেস্ট নিচ্ছে।
আরেকজন আবার সেক্রেটারি,
হ্যাঁ,
আরেকজন বুকার।
খেয়ে নে, ভাত ডাল খেয়ে খাবি, আলু ভাজা।
চম্পারন খাওয়ার পরে বলছে এখন ভাত ডাল খাবে।
এই খাওয়ার পরে আবার খাওয়া, খা। চা চা বলেছো? চা বলেছো?
আরও কিছুক্ষণ কয়েক ঘন্টা যাওয়ার পরে আমরা তারপরে দাঁড়ালাম সিএম মিঠাইওয়ালা, নামটা কি সুন্দর না, ইউনিক নাম। তো সেই ধাবাতে দাঁড়ালাম যেখানে তাদের নিজস্ব গোয়াল ঘর আছে, 50টার মতো গরু আছে, আর তারা নিজেরা ঘি বানায়। সত্যি যে ঘিটা আমরা এনেছি বাড়িতে খুবই ভালো খেতে। আর আমি ওয়াশরুমে যাওয়ার জন্য লাইন দিয়েছিলাম, যখন দেখলাম গোপাল যাচ্ছে তার আগেই আমি দৌড়ে দৌড়ে ওয়াশরুমে যাব বলে চলে গেলাম। এখান থেকে বাড়ি যেতে দেখাচ্ছে আর মাত্র 7 ঘন্টা। ম্যাপে যত সময় কমে আসছে তত আমার আনন্দ বেড়ে চলেছে। ভোরের মধ্যে বাড়ি পৌঁছে যাব। 2:04 বাজে আর আমরা এখন পৌঁছাবো কটার সময় দেখি। Where is my map? আচ্ছা এখন আর দেখা যাবে না, যাই হোক 3 ঘন্টা 53 মিনিট আর বাকি আছে কলকাতায় পৌঁছাতে। আর রিভাতকে বলেছি সকালবেলায় তোরা আমাকে দেখতে পারবি, যেখানে রিভাতজ আশা করে আছে মা কখন আসবে। তো আমি নিজেও ওয়েট করছি কখন আমি ইভাতোর সাথে দেখা করবো আর ইভাতজ আমার সাথে দেখা করবে। তো তার আগে সবার একটু রেস্ট দরকার, একটানা গাড়ি চালিয়েছি। আর গুডিরা এখন এসে পৌঁছেনি, ওর অনেক পেছনে আছে, পিছিয়ে গেছে। তো এখন রনিরা একটু ধাবায় খাবে, আমার খাওয়ার ইচ্ছা নেই এই টাইমে, ও সময় খাওয়ার কোনো ইচ্ছা নেই, 2:05। তো কলকাতায় হলে যখন সারাদিন খেটে খুটে রাত্রিবেলা বেরোই সেই ব্যাপারটা আলাদা, আর এখন একদমই মুড হচ্ছে না খাওয়ার। তো আমি এখন নিচ্ছি রেস্ট, এখন আমার ঘুম দরকার, এতক্ষণ ঘুমাইনি, সবাই নাক ডেকে ভালো মতন ঘুমিয়ে নিয়েছে। এবার আমি নেবো পাওয়ার ন্যাপ, আর ওরা তো ভেতরে ঢুকে গেছে, এই ধাবায় দাঁড়িয়েছে, একটা ছোট ধাবায়। রুটি তরকার সব খাবে, গুডিরাও আসছে, ওরাও খাবে। তারপর এই খেয়ে এটাই হচ্ছে আমাদের লাস্ট দাঁড়ানো, তারপরে সোজা বাড়িতে গিয়ে দাঁড়াবো। আর এখন আমি আর চালাবো না গাড়ি, এবার চালাবে রনি গাড়ি। আর ওই গাড়িটা আজকে আসার দিনকে গুড্ডি পুরো টানা গাড়িটা চালিয়েছে, এক্সইউভিটা। তো আমারই বোন বলে কথা, আমার মতনই এনার্জি, কিন্তু এখন আমার একটু এনার্জি কমে গেছে, এবার আমার ঘুম দরকার, ঘুমাবো। পুরো রাস্তায় সত্যি কথা বলতে একটু জ্যামও পাইনি, একটুখানি কিচ্ছু ভিড় পাইনি, কোনো অসুবিধা হয়নি। কিন্তু এই ফগটা যে কোত্থেকে চলে আসলো বুঝলাম না। এই কুয়াশার চক্করে আমাদের বাড়ি পৌঁছাতে যেখানে 1 ঘন্টা লাগে সেখানে আমাদের 3 ঘন্টা লেগেছে। আমরা ভেবেছিলাম কুয়াশাটা বেশিক্ষণের নয়, আর রনি আমাকে বললো এবার তুমি গাড়ি চালাও, আমি আর পারছি না। তারপর আমি গাড়ি চালাতে চালাতে ভাবলাম কুয়াশাটা মনে হয় এবার শেষ হয়ে যাবে, এবার রাস্তা পরিষ্কার পাবো। ও বাবা, পুরো রাস্তাটাতে ভোরবেলা থেকে পুরো কুয়াশা ছিল, দেখতেই পাচ্ছ কিভাবে রাস্তার সামনে চেনাই যাচ্ছে না, দেখা যাচ্ছে না। আর 1-1.5 ঘন্টার মধ্যেই পৌঁছে যাবো বাড়িতে, যতই কুয়াশা থাক যাই থাক, আর কোথাও দাঁড়াবো না, সোজা এবার যাবো আমরা বাড়ি। তো আজকের ব্লগ এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। Bye bye, see you. ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলকে সবাই খুব খুব ভালোবাসা দিও।